উপস্থিত আমাদের মাঝে। আপনারা জানেন, ইতিপূর্বে এই ধানের শীষ মার্কা নিয়ে অনেক খেলাখেলি হয়েছে। এর মাঝে যারা নাকি আফ্রিকার জঙ্গলে ছিল, এসিতে ঘুমিয়েছিল, তারা আমাদের চোখে ধোঁকা দিয়ে আমাদের থেকে এই আজহারুল ইসলাম মান্নান সাহেবের থেকে এই মনোনয়ন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আমাদের সৌভাগ্যের ব্যাপার, আজকে যে এখানে প্রধান অতিথি উপস্থিত হয়েছেন সাংগঠনিক সম্পাদক, ওনারা খাতা পরীক্ষা দিলে খাতা ভাই মাস্টার সাহেব চেক করে না, সেই শিক্ষক উনি একজন ছিলেন। আমাদের বেগম খালেদা জিয়া মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছিলেন এই আজহারুল ইসলাম মান্নান সাহেবকে মনোনয়ন দেওয়ার জন্য। তাই আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং আজকের যে প্রধান অতিথি স্থায়ী কমিটি যারা আছেন তারা যাচাই বাছাই করে ইনশাল্লাহ আজহারুল ইসলাম মান্নান সাহেবকে দিয়েছে। আমরা সোনারগাঁওবাসী বলতে চাই, ভাই আপনারা ইতিপূর্বে এমপি ছিলেন, মন্ত্রী হয়েছেন, তাই আমি বলতে চাই আপনার আমও গেছে, সালাও গেছে। এখন আপনি যদি সম্মানটা একটু রাখতে চান, জামানতটা রাখতে চান, তাহলে আজহারুল ইসলাম মান্নান সাহেবকে ফুলের তোড়া দিয়ে আপনি সসম্মান আমাদের কাছে চলে আসুন। আর একজন ক্যান্ডিডেট আছেন, উনি আওয়ামী লীগ করতেন এক সময়, কৃষক লীগের উনি কেন্দ্রীয় কমিটির সভাপতি ছিলেন, তারপরে উনি জাতীয় পার্টিতে গিয়েছেন। কোন সালে বলে জানি উনি সিদ্ধিরগঞ্জের এমপি হয়েছিলেন গিয়াসউদ্দিন সাহেব বিএনপি থেকে। অতএব আমি বলবো, মার থেকে মাসির জ্বালা বেশি না, তাই উনি হলেন মাসি, উনি আবার ফুটবল নিয়ে আমাদের কাছে এসেছে, তাকে প্রত্যাহার করুন। এই ফুটবলকে লাথি মেরে সোনারগাঁও থেকে পা বাড়িয়ে দেন। পরিশেষে আজকের প্রধান অতিথি সাহেবকে আমরা আশ্বাস দিতে চাই, আগামীতে ইনশাল্লাহ আপনি যেরকম মান্নান ভাইয়ের জন্য যে খেটেছেন, আমরা বাকি সময়টি খেটে এই সোনারগাঁওকে আপনার হাতে এবং তথা তারেক জিয়ার হাতে বিজয় করে ফুলের মালা দিব, সেই অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য।